নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ডিম ভাপা তেল ঝাল। এই ডিম ভাপা তেল ঝালটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ডিম ভাপা তেল ঝাল বানাই আপনাদেরকে দেখাই।
ডিম ভাপা তেল ঝাল বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর এখানে বন্ধুরা আমি সাতটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমটা ভাপানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবারে ডিমটা বন্ধুরা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে এই যে ফেটিয়ে নিলাম। বাটির মধ্যে বন্ধুরা আমি একটু সর্ষে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে ডিম ভাপাটা ভালোভাবে উঠে যায়, সুন্দর হবে, তার জন্য আমি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। জল বসিয়ে রেখেছি, জলটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দিয়েও রেখেছি। এবার এর মধ্যে আমি ডিমটা বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা আমি ওই যে বাটির মধ্যে সর্ষের তেলটা দিলাম ডিমটা ভাপানোর জন্য, এই যে সর্ষের তেলটা দিলাম, এতে কিন্তু ডিম ভাপাটা টেস্টও ভালো আসবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, ডিমটা সুন্দরভাবে ফেঁপেও গেছে, সুন্দর হয়ে গেছে। এবার আমি ডিমটা নামিয়ে নেব। ডিমটা আমি ভাপা ডিমটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে সব দিক দিয়ে। এবার আমি এই ডিমটা সুন্দরভাবে পিস বানিয়ে নেব। বন্ধুরা এই চ্যানেলের আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আমি ডিমটা এরকমভাবে পিস বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষে তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে, তেলটা গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এই তেলের মধ্যে আমি ডিমগুলো এক এক করে সব ভেজে নেব। সে ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এই ভাপা ডিমটা বন্ধুরা আমি হালকাভাবে ভেজে নেব, বেশি কড়া করব না, হালকা লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, হালকা লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে ডিমগুলো সব তুলে নেব। আরও একটু অল্প তেল দিয়েছি। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর ফোড়নের মধ্যে দিয়ে দিলাম তো বন্ধুরা তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেস্ট করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট।
বন্ধুরা, কুচিয়ে রাখা টমেটো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার এই টমেটো আর কাঁচা আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায় আমি ভালো করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। এক মিনিট মতন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে বন্ধুরা আমি দিয়ে দেবো চায়ের চামচের দু চামচ ফেটানো টক দই। একটু নেড়ে চেড়ে নেব। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে লঙ্কা চিড়েও দিতে পারেন। এবার আমি দিয়ে দেবো জল। আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি ডিমটা যখন ভাপা বসিয়েছিলাম, তলায় যেগুলো ছিল আমি একটা চামচের দ্বারা এগুলো সুন্দর করে আমি কুড়ে তুলে নিয়েছি। এইগুলোই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ভেজে রাখা ডিমগুলো এবারে দিয়ে দেবো। আর বন্ধুরা, বাড়িতে একদিন এরকমভাবে ডিম ভাপিয়ে ডিমের তেল ঝাল বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ডিমগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এই ডিম ভাপার তেল ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে বন্ধুরা ডিম ভাপার তেল ঝাল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্রেভিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, এই যে দেখুন। হয়ে গেছে বন্ধুরা ডিম ভাপা তেল ঝাল। একটা পিস আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এই যে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, অসাধারণ একটা রেসিপি হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।